লকডাউনের কারণে তাদের রোজগার বন্ধ হয়ে গেছে বলে তারা বাড়ি ভাড়া দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, তাদের খাবার দাবার জোগাড় করা সম্ভব নয়। তখন এই নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু আবারও প্রসঙ্গটা আমাদের দৃষ্টির আড়ালে চলে গেছে। এবং তখন অনেকগুলো কথা হয়েছিল, অনেকগুলো প্রতিশ্রুতির কথা আমরা শুনেছিলাম। সেটা হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে তাদের একটা তথ্য ভাণ্ডার তৈরি করা হবে, যে পশ্চিমবঙ্গ থেকে কতজন মানুষ তারা ভিন রাজ্যে তাদের জীবিকার সন্ধানে যাচ্ছেন, সেই জায়গাটা যদি আমাদের পরিষ্কারভাবে না জানা থাকে, হয়তো পুরোটা কখনোই 100% আমরা জানতে পারবো কিনা বলা মুশকিল। কিন্তু এই যে আজকে যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে পশ্চিমবঙ্গ থেকে কত পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে এখন কাজ করছেন, আমি ভারতের বাইরের কথা বলছি না, তাহলে কিন্তু সঠিক সংখ্যাটা কেউই বলতে পারবেন না। সরকারিভাবে এখন বলা হচ্ছে 22 লক্ষ, কিন্তু অনেকে বলছেন সংখ্যাটা 40 লক্ষ হলেও আশ্চর্য নয়। তাহলে কোনটা সঠিক তথ্য? সুতরাং তথ্য ভাণ্ডার যদি আগে না থাকে, তাহলে পরে তাদের সুরক্ষা দেওয়া, তাদের নিরাপত্তার বন্দোবস্ত করা কখনোই সম্ভব নয়। দ্বিতীয় কথা, যে আইনটার উল্লেখ আমি করছিলাম, সেই আইনটা থাকলে সেই আইনটার যে ধারা উপধারাগুলো আছে সেটাকে যদি আমরা নজর করি, তাহলে দেখা যাবে সেখানে পরিযায়ী শ্রমিকদের তাদের পারিশ্রমিকের ব্যাপারে, তাদের বাসস্থানের ব্যাপারে, অন্যান্য নিরাপত্তার ব্যাপারে স্পষ্টভাবে অনেকগুলো কথা বলা আছে। কাজেই আমাদের দাবি থাকবে যে কেন্দ্রীয় বা রাজ্য সরকারগুলোর কাছে যে এই ব্যাপারে যেন নজর দেওয়া হয়। এই আইনটাকে কার্যকরী করলেই কিন্তু পরিযায়ী শ্রমিকদের স্বার্থ অনেকাংশে সুরক্ষিত হতে পারে।